বঞ্চনা নয়, এটা অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে। আপনি
আচ্ছা, সেইটা নিয়ে আপনারা কোনো কি কোনো কিছু করছেন?
না হঠাৎ ঠিক বুঝলাম না,
পিএডিপি স্কিমের টাকা তো আসছে না, কেন্দ্র তো এটা বঞ্চনা।
স্কিমটাই তো বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা বঞ্চনার অনেক আছে, এটা বঞ্চনার ভেতর নয়, এটা আগেই উল্টে দিয়েছে।
বলছি, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির ক্ষেত্রে যেটা দেখা গেছে, অনেক অসাধু ব্যক্তিরা বাড়ি পেয়েছিলেন, যাদের বাড়ি আছে অথচ বাড়ি পেয়েছেন।
আপনারা এবার এই এই প্রশ্ন তো এই প্রশ্ন তো আমি আপনাদের কাছে এই প্রশ্ন তো আপনাদের কাছে করব।
এইবার বাংলার মুখ্যমন্ত্রী এইটাই ঘটনা,
আপনারা তো এখানে স্থানীয় অনেক, আপনারা নিষ্ঠার সঙ্গে আপনাদের কর্তব্য পালন করেন, আপনাদের নজরে এসছে? আমাকে সেটা বলুন। আমরা তো বাধ্য হওয়ার জন্যই এত সমীক্ষা করলাম। এবারে নজর আবার সেই না, সেটা আলাদা কথা, বাড়ি তৈরি হয়ে গেছে তাকে তো এবারে টাকা দিতে পারবো না।
অনেকে দেখা যাচ্ছে বাড়ি তৈরি হয়ে গেছে।
আমাদের যে
আমার প্রশ্ন হচ্ছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে
আচ্ছা, আমাদের রাজ্যের যে বাজেট,
পিএইচইর কাজে আপনি
টাকা এসেছিল সেই সময় দেখা যাচ্ছিল যে
এক একজন দাদা একজন
না না এই আপনার প্রশ্নটা তো ওহ কি মুশকিল, আপনি কি বুঝতে পারছেন না আমার প্রশ্নটা?
অনেক অসাধু ব্যক্তিরা তারা বাড়ি থাকা সত্ত্বেও বাড়ি পেয়েছেন। হুম, বলো।
আজকে বাংলার বাড়ির প্রেক্ষিতে আপনি এই প্রশ্নটা তুলছেন তো, আমি বলছি যে বর্তমানে বাংলার বাড়ির আপনারা তো ঘুরে দেখছেন, কোথাও এইটা নজরে এসছে যে অন্যায়ভাবে একজন পাকা বাড়ির, একতলা বাড়িরও পাকা বাড়ির মালিক সে এই বাংলার বাড়ির জন্য অনুদান পেয়েছেন, এরকম আপনার নজরে এসছে? আমি তো প্রশ্ন করছি আপনাকে, আমাকে হেল্প করুন এটা বলে।
তাদেরই ব্যবস্থা
স্যার, কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই যে বাজেট আসছে, আপনাদের কাছে কোনো রাজ্যের প্রত্যাশা জানতে চাওয়া হয়েছে
আবার কি ব্যাপার, গ্রামোন্নয়ন দপ্তর থেকে?
গ্রাম উন্নয়নের ক্ষেত্রে? হ্যাঁ,
না, আমাকে খালি ওরা জানিয়েছেন গ্রামোন্নয়ন মন্ত্রী মহাশয় যিনি আছেন যে শিগগিরই উনি আমার সঙ্গে আলোচনা করবেন।
পিএইচইর কাজে আপনি খুশি?
কথা হয়নি।
পিএইচই আমি দেখি না,
না, পিএইচইর কাজে কি আপনি খুশি? এখানে অনেক জায়গায় গ্রামের
না আমি ঠিক বুঝতে পারছি না। আপনি আমি আমি গ্রামোন্নয়ন সমবায় দপ্তর নিয়ে আজকে আলোচনা করলাম, পিএইচই নিয়ে আলোচনা করি, কিছু অসুবিধে নেই, এখনো টাইম আছে তো।
পিএইচি দেখেন, পঞ্চায়েত পিএইচি দেখেন, ফিফটিন কমিশনে
যে
দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে যে এক লক্ষ কুড়ি হাজার টাকা ঘরের জন্য বরাদ্দ করা হচ্ছে, তো যথেষ্ট নয় বলা হচ্ছে, সেক্ষেত্রে বাড়ানোর কোনো পরিকল্পনা রয়েছে?
না, তো এটা তো প্রশ্নটা আপনার ভারত সরকারের কাছে করা উচিত আগে।
যেহেতু এখন রাজ্য সরকার এই টাকাটা দিচ্ছে,
হ্যাঁ, এই মুহূর্তে আমরা যে প্রতিশ্রুতি আছে সেই প্রতিশ্রুতি রক্ষা করা হচ্ছে, এখনো অবধি সেই ধরনের কোনো বিবেচনাধীন কিছু নেই। তো সেটা যারা সারা ভারতবর্ষময় এই আঠেরো সাল থেকে এই গল্প বলে আসছেন তাদের কাছে তো এই প্রশ্নটা থাকা উচিত সর্বাগ্রে, তাই না?
সে আঠারো সালের দ্রব্যমূল্য আর দু হাজার পঁচিশ সালের দ্রব্যমূল্য এক নয়।
না না, আমি বলছি যে সেটা জ্ঞানটা কাকে দেওয়া দরকার, প্রকল্পটা তো কেন্দ্রের স্পন্সর্ড প্রকল্প, তাই না?
হ্যাঁ, কিন্তু এখন যেহেতু রাজ্য সরকার
হ্যাঁ, রাজ্য সরকার, আমি তো বলেই দিলাম যে এটা এই মুহূর্তে বিবেচনাধীন নেই। যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিটা কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছেন বলে রাজ্য সরকার সেই প্রতিশ্রুতি রক্ষা করছেন। মানবিক মুখ্যমন্ত্রী রাজ্যের তহবিল থেকে পুরো অঙ্কটা দিচ্ছেন।
বাংলার বাড়ি উপভোক্তাদের একটা সমস্যা হচ্ছে, যারা বিশেষ করে ব্যাংকে যাদের লোন আছে ওদের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে ব্যাংক কেটে নিচ্ছে টাকাটা।
না, ওটা আমরা ওটা আমরা আলোচনায় এটা আলোচনায় উঠে এসছে। আমাদের রাজ্য সরকার থেকে অলরেডি এই ব্যাপারে প্রতিটি ব্যাংককে এবং স্টেট লেভেল ব্যাংকার্স কমিটিকে বলা আছে, এটা স্পেসিফিক প্রজেক্টের টাকা, এই টাকা কোনো লোন পরিশোধের জন্য ব্যবহার করা যাবে না। যাদের স্পেসিফিক প্রবলেম হবে সেই তথ্য পেলে আমরা স্পেসিফিক সেই ব্যাংককে আবার জানিয়ে দেব।
ওই টাকাটা কি তাদের যাদের কেটে নেওয়া সেটা ফিরিয়ে দেওয়া হবে সেই মুহূর্তে, মানে ব্যাংক থেকে কি সেটা?
কেটে নেওয়ার আমরা বারণ করেছি, তারপরেও যারা লঙ্ঘন করেছে তাদের ডিটেলস পেলে আমরা সেটা বন্ধ করে দেবো। মানে টাকা ওরা কাটতে পারবে না, ওদের ফিরিয়ে দেওয়ার প্রশ্ন নেই, টাকাটা কেটেছে আমাদের নির্দেশকে লঙ্ঘন করে।
আচ্ছা, একটা কথা বলি, রাজ্য জুড়ে গ্রাম অঞ্চলে বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন, মন্দির, মসজিদ, মানে ঐতিহাসিক নিদর্শন রয়েছে, সেইগুলো রক্ষণাবেক্ষণের জন্য গ্রাম অঞ্চলে সেরকম কোনো উদ্যোগ মানে পঞ্চায়েত স্তরে নেওয়া হয় না।
বলছি গ্রামে গ্রামের বিভিন্ন জায়গায় তো গ্রাম
এইটা যদি আপনি রাজ্য জুড়ে কোনো কিছু চিন্তা ভাবনা করেন
এটা এটা আজকে সবার ভেতরে আসেনি।
না, এইটার বাইরে যেহেতু পঞ্চায়েত রিলেটেড, পঞ্চায়েতের ক্ষেত্রে এগুলো উপেক্ষিত থাকে।
আর ঠিক আছে, আপনি না না আপনি ঠিক আছে, আপনি একটা প্রস্তাব দিয়েছেন, আমরা বিবেচনা করব।
আচ্ছা, নদিয়া সীমান্ত জেলা ছটা ছটা পঞ্চায়েত সমিতি।
কেন্দ্র সরকারের বিভিন্ন গ্রাম।
প্রথম সপ্তাহে এই পোর্টালে তুলে দেওয়ার পরেও বারংবার বলা সত্ত্বেও খালি কেন্দ্রীয় সমীক্ষা দল আবার এসছে এবং তারা চার মাস পাঁচ মাস পরে তাদের মতামত জানিয়েছেন। এইভাবে সময় নষ্ট করা হয়েছে, এতে মানুষের দুর্দশা আরও বেড়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বকেয়া মজুরি যেমন রাজ্যের তহবিল থেকে গরিব মানুষদের স্বার্থে তিনি ব্যবস্থা করে মিটিয়েছেন, ঠিক একইভাবে উনি ঘোষণা করেছিলেন যদি কেন্দ্রের দেয় যে ষাট শতাংশ অর্থ, ইতিমধ্যে রাজ্যের যে চল্লিশ শতাংশ দেওয়ার কথা ছিল তা আমাদের অ্যাকাউন্টে চলে আসে, কিন্তু কেন্দ্রীয় সরকারের সেই দেওয়া অর্থ না পাওয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যদি অর্থ না আসে কেন্দ্রের থেকেও আট হাজার চারশো কোটি টাকার মতন তাদের দেওয়া অর্থ রাজ্য সরকার একশো শতাংশ নিজেদের তহবিল থেকে গ্রামীণ মানুষদের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে সেই টাকা তিনি উপহার দেবেন। আপনারা জানেন সতেরোই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী এই অর্থ প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে দেওয়ার সূচনা করেন এবং ওনার পরবর্তী ঘোষণা ছিল যে আগামী মে মাসের ভেতরে যদি অগ্রগতি দেখে দ্বিতীয় কিস্তির টাকাও দিয়ে দেওয়া হবে এবং উনি বলেছেন যে আরও যে ষোলো লক্ষ সমীক্ষার পরে নাম আছে তালিকায়, তাদেরও প্রথম আট লক্ষের প্রথম কিস্তির টাকাও সেই সময় দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং এইভাবেই আপনারা জানেন উনি যা বলেন, মানবিক মুখ্যমন্ত্রী যে কথা দেন সেই কথা এক অক্ষরে অক্ষরে পালন করেন। আমরা এখন এই আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের সব যারা পদাধিকারী তাদের এবং যারা সদস্য সদস্যা তাদের কাছে অনুরোধ করেছি এই প্রকল্প যাতে সুষ্ঠুভাবে রাজ্য সরকারের নির্দেশিত প্রথা অনুযায়ী যাতে অগ্রগতি হয় সেদিকে তাদের নিরীক্ষণ করতে হবে এবং কোনো রকম বাহ্যিক অবাঞ্ছিত চাপ যেন কারোর উপর না আসে সেদিকেও নজর রাখতে হবে। এছাড়া যতকটি গুরুত্বপূর্ণ প্রকল্প আছে সেই ব্যাপারেও তার অগ্রগতি এখানে পর্যালোচনা হয়েছে। যেখানে যেখানে ছোটোখাটো অসুবিধে আছে বা বোঝার ভুল আছে সেগুলো আমরা এই আলোচনার মাধ্যমে নিরসন করব।
নদিয়া জেলায় পঞ্চায়েতের কাজ কেমন হয়েছে আর নদিয়া জেলার কাজে কি আপনি সন্তুষ্ট?
নদিয়া জেলায় ভালো কাজ হচ্ছে, কোনো কোনো গ্রাম পঞ্চায়েতে কিছু কিছু অসুবিধা আছে, সেইগুলোই এই আলোচনার মাধ্যমে আমরা নিরসন করার চেষ্টা করেছি। আর যেগুলো এখনো বকেয়া থাকলো আমরা শীঘ্রই সেগুলো আমরা চেষ্টা করব।
স্যানিটেশনের কাজে নদিয়া জেলা পিছিয়ে ছিল।
না, পেছিয়ে নেই, তবে এটার অগ্রগতির জন্যে আরও কিছু করণীয় আছে, সেই ব্যাপারে আলোচনা হয়েছে। যেগুলো যা বললাম এগুলো প্রত্যেকের স্পেসিফিক যে অসুবিধা আছে সেগুলো আমরা নোট করেছি, আমরা দেখব কিভাবে সেগুলোর থেকে উত্তরণ করা যায়।
ফিফটিন কমিশনে বরাবর নদিয়া এক নম্বর থেকেছে, কিন্তু বেশ একবার।
আচ্ছা, রাজ্য জুড়ে রাজ্য
মূলত উপভোক্তাদের, বিভিন্ন উপভোক্তাদের সহায়তা প্রকল্প বা কিছু।
না, ওটা একটা এখানে প্রতীকী করা হয়, যেমন মাননীয় মুখ্যমন্ত্রী যে বাংলার বাড়ি উপহার দিলেন, তার যে অর্থ পেয়েছে তার একটা শুভেচ্ছা পত্র, এই ধরনের জিনিস এখানে দেওয়া হলো। এটা এটা আমাদের সবার শেষে এটা ব্যবস্থা ছিল, কিন্তু মূলত আমাদের যেসব পরিষেবা পঞ্চায়েতের ত্রিস্তরীয় পঞ্চায়েতের মাধ্যমে গ্রামীণ মানুষদের আমরা দিয়ে থাকি, সেগুলোর প্রকল্পগুলোর অগ্রগতি কীরকম হচ্ছে, কোথায় কী অসুবিধে হচ্ছে, এটা সরাসরি আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের যারা কর্মকর্তা এবং কর্তৃরা রয়েছেন তাদের সঙ্গে মিলিত হয়ে জানার চেষ্টা করলাম। আর জানেন যে লাগাতার কেন্দ্রীয় বঞ্চনার প্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী যেমন একদিকে রাজ্য সরকারের যেসব তরফ থেকে যেসব অনুমোদিত কর্মদিবসে একুশ বাইশ সালে যেসব আমাদের দুস্থ ভাই বোনেরা যারা কাজ করেছিলেন, একশো দিনের কাজ বলে পরিচিত এমজি এনআরইজি এর আন্ডারে, তাদের যে মজুরি সেটা অবধি কেন্দ্রীয় সরকার আইনসিদ্ধ ভাবে পনেরো দিনের ভেতর তাদের পাঠিয়ে দেওয়ার কথা থাকলেও দেননি এবং মানুষের এই দুর্দশা থেকে বার করার জন্যে বারংবার মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমরা আবেদন করেছি, অনেকভাবে আন্দোলনের মাধ্যমে দাবি জানানো হয়েছে, তা সত্ত্বেও না আসায় মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের তহবিল থেকে তাদের পুরোপুরি সেই বকেয়া মজুরি প্রদান করেছেন। ঠিক একইভাবে দু হাজার আঠেরো সালে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে বাইশ সালে পঁচাত্তর বছর স্বাধীনতার পূর্তিতে ভারতবর্ষে কোনো মানুষ আর গৃহহীন থাকবে না, যারা উন্মুক্ত আকাশের নিচে বা ঝুড়ি ঝুপড়ি ঝুপড়িতে থাকেন, বস্তিতে থাকেন, তাদের সকলের মাথায় প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন ইন্দিরা আবাস যোজনার নাম পরিবর্তন করে ওনার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এই বলে যখন চিহ্নিত করেন, নামকরণ করেন, তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দু হাজার বাইশ সালের ভেতরে আমরা সকলের মাথায় পাকা ছাদ দেবো, ঘরে নল থাকবে, তাতে জল থাকবে, সৌভাগ্যের বিদ্যুৎ থাকবে, গ্যাসের চুলো থাকবে এবং তার সঙ্গে সঙ্গে শৌচালয় থাকবে, যাতে করে প্রতিটি ভারতবাসীর মনে গর্ব হয় পঁচাত্তর বছর স্বাধীনতা পূর্তির সঙ্গে সঙ্গে সে একজন গর্বিত ভারতবাসী। আঠেরো সালে মন কি বাতে সেই মনের কথা বলতে গিয়ে আবার সেটা তিনি পুনরাবৃত্তি করেন, কিন্তু বাইশ সালের অক্টোবর মাস অবধি কোনো এর সম্ভাবনা না দেখে ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার কেন্দ্রীয় সরকারের কাছে চিঠি লেখেন এবং নিজে স্বয়ং দুবার গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে তার দৃষ্টি আকর্ষণ করেন, কিন্তু তাতে কোনো সুরা হয়নি। খালি উনি বলতেন যে আমি দেখছি। তারপরে ওনার নির্দেশে আমরা নভেম্বর মাসে দু হাজার বাইশ সালে তদানীন্তন গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে গ্রামোন্নয়ন দপ্তরের বরিষ্ঠ আধিকারিক নিয়ে আমরা সাক্ষাৎ করি। তাদের সব তথ্য তুলে স্বচক্ষে তারা দেখে মাননীয় মাননীয় মন্ত্রী কথা দিয়েছিলেন যে আর কোনো ওনাদের কোনো আশঙ্কা বা কোনো প্রশ্ন নেই, ওনারা সন্তুষ্ট। এবং চব্বিশে নভেম্বর আমরা চিঠি পাই যে সব প্রশ্নের উত্তর যথাযথ পেয়ে সব তথ্য রাজ্য সরকারের থেকে পাওয়ার পরে আমরা নিশ্চিত যে আমরা কেন্দ্রীয় প্রকল্প এই আবাস যোজনার গ্রামীণে আমাদের কাজ সুষ্ঠুভাবে এগোবে। আমরা এগারো লক্ষ ছত্রিশ হাজার বাড়ির আমরা অ্যালোকেশন দিলাম এই শর্তে যে এক মাসের ভেতরে আঠারো সালে চার বছর আগে অর্থাৎ যে তালিকা তৈরি হয়েছিল, সেই তালিকা নতুনভাবে সমীক্ষা করে দেখতে হবে যাতে অযোগ্য কেউ না পায়। আমরা আমার সহকর্মীরা একেবারে ব্লক স্তর থেকে রাজ্য স্তর অবধি সকলে দিবারাত্র পরিশ্রম করে আমরা এক মাসের ভেতরে আমরা কেন্দ্রীয় পোর্টালে রাজ্যের তরফ থেকে অনুমোদন দিই এগারো লক্ষের বেশি উপভোক্তার নাম, এবং তার পনেরো দিনের ভেতরে আমাদের রাজ্যে যে এই উপভোক্তাদের কেন্দ্রীয় সরকারের যে ষাট শতাংশ অনুদান এতে দেওয়া ছিল সেটা এসে যাওয়ার কথা, কিন্তু দু হাজার।